আজকে খুব ছোট একটা জিনিস এবং খুব প্রয়োজনীয়, ছোট হলেও জিনিসটা খুব প্রয়োজনীয়, সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এটা লম্বা তৈরি করব বারো ইঞ্চি, এটা হলো প্লেট ম্যাট হিসাবে টেবিলের উপরে প্লেটের নিচে রাখবো, সেজন্য নিজেই এ করবো। টেবিল ক্লথটা এতে করে আমার ভালো থাকবে। মার্কেটে এগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু আমি এই যে নিজের ঘরের টুকরা কাপড় দিয়েই এগুলি তৈরি করব। এটা হলো এই যে জামা যে আমি কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জামার শেপটা এভাবে করে এখান দিয়ে যে জামার মোহরা কাটছি, তারপরে জামাটা কেটেছি, এখানে যে কাপড়টা এইখান থেকেই আমি এটা তৈরি করব। আমার প্লেটটা মাপ অনুযায়ী আমি এটা তৈরি করব। এটা বারো ইঞ্চি তৈরি করব, যেখানে এখানে আমার দুই পিস কাপড় আছে, তো এখানে ছয় ছয় নিলে পরে আমার বারো ইঞ্চি হয়ে যাবে। তো সেখানে আমি সাড়ে ছয় চিহ্ন করব, বা আপনারা একটা প্লেট দিয়েও এটা চিহ্ন করতে পারেন। এবং এটার এই জায়গাটা হলো যেখানে এখানে কোমরটা যেহেতু এখান থেকে কাটা হয়েছে কোমরের জন্য, এখানে আমার কাপড়টা বেশি, আমি এখান থেকেই নেব। এখানের এই জায়গাটা আমার সেলাইয়ের মধ্যে চলে যাবে, এই জায়গাটা জোড়া দিতে হবে টুকরা কাপড় যেহেতু। আর এখানে সাড়ে ছয়, এই যে এটা হলো আমার মিডল, এইটার নিচে আমি এখানে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে সাড়ে ছয় দাগ দিয়ে নেব। যে সাড়ে ছয়, এই সাইডেও আমার সাড়ে ছয়। এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, আপনারাও বানালে দেখবেন। আগে আমরা দস্তরখান ব্যবহার করতাম, সেটা হলো আমরা ফ্লোরে শতরঞ্জি বিছিয়ে তার উপরে, যেহেতু এখন টেবিল চেয়ারের সময়, এই জন্য আমরা টেবিল ক্লথগুলি একটু ভালো থাকে, সেজন্য আমি নিজেই এটা তৈরি করব। এবং এর নিচে পুরানো একটা মোটা কাপড় দেবো, যেটা ঘরের গেঞ্জি কাপড়, সবার ঘরেই কম বেশি ছেলেরা গেঞ্জি পরে থাকে, সেই গেঞ্জির পাড় দিয়ে নিচের পোর্শনটা করব এবং সাইডে চিকন করে পাইপিং দিয়ে আটকে নেব। তো আমরা এখন কেটে নিচ্ছি এটাকে। এটা খুবই প্রয়োজনীয় জিনিস, নাহলে টেবিলটা গরমে টেবিল ক্লথটা আর কি গরম হয়ে যায়, এবং সেই জন্য আমরা অনেক সময় দ্রুত নষ্ট হয়ে যায় আর কি টেবিল ক্লথটা, এবং দেখতেও খারাপ লাগে গরমের হিটে টেবিলটা টেবিল ক্লথটা কেমন যেন কুচকে কুচকে যায়, দেখতে খারাপ লাগে। আর এই যে এই কাপড়টাকে আমি দুইটা তৈরি করব, এরকম দুইটার জন্য দুইটার থেকে দুইটা তৈরি করব। এখানে দুইটা তৈরি হবে, মোটামুটি বড় এক পার্ট রয়েছে এখানে। আগে দুইটা আমি তৈরি করেছিলাম, সেটা অন্য একটা গেঞ্জি দিয়ে তৈরি করেছিলাম। এখন আবার এটার থেকে আমি দুইটা তৈরি করব। আমি এইভাবে এটাকে গোল করে কেটে নেব। দুইটাই নিচের কাপড় একসাথে কেটে নেব। অন্যগুলো আমি বিভিন্ন জামার কাপড় থেকে তৈরি করব। এই যে একটা জামার কাপড় আছে, তারপরে এই যে আরেকটা জামার কাপড়, এভাবে আমি সবগুলি তৈরি করব। এবং সাইডে যে কালার একটা দিয়ে পাইপিং দিতে পারি বা অন্য যে কোনো এক কালার কাপড় দিয়ে পাইপিং দিব। আপনারা এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন আপনাদের টেবিলগুলি ভালো থাকবে। কাপড়গুলি সরিয়ে নিলাম। একটু এই সাইড থেকে করি, যদি এই পাশ থেকে আরেকটা মোটা কাপড় বের করতে পারি সেটাও ট্রাই করব। নিচের এইখানে হলো হাতার অংশটা ছিল, একটু এদিকে সরিয়ে নেই। যে এইভাবে আমরা এখন একটা দুইটাই আমি কেটে নেব। আশা করি আপনারা এইভাবে তৈরি করবেন এবং নিজের টেবিলকে সুন্দর রাখার চেষ্টা করবেন। এখানে হয়তো বা এই কাপড়টা জোড়া দিলে আমি আরেকটা নিচের পোর্শন তৈরি করতে পারবো, এই জন্য এটাকে আমি এইভাবে সরিয়ে নিলাম। আমি ছয়টা তৈরি করব, যেহেতু আমার টেবিলটা ছয় সিটের। এই যে তৈরি হয়ে গেল। সেলাইয়ের পরে সেলাই প্রতি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিছি। এখন আমরা এইভাবে কেটে নিলেই কেটে নেব, তাহলে অনেকগুলা পিস আমার একসাথে বের হবে। আমি যদিও দুই ইঞ্চি যেখানে দাগ দিছি সেটা খেয়াল করতেছি না, তার কারণ ওই সাইডে আমার হিসাবে একটু ভুল হয়েছিল। এই যে এখান থেকে আমার অনেকগুলা পিস বের হয়ে গেল। এটা মাথাটা কেটে নিলেই এক একটাতে চারটা করে পিস আসতেছে। এখন আমি এটাকে এই যে আগেই কিছু কেটে রাখছিলাম, যেগুলা অনেকগুলো বিভিন্ন কালার কেটেছি, এইভাবে করে টুকরা করে নিছি। এখন জাস্ট আমি এটাকে এভাবে করে এ করে সেলাই দেব। এই কোনাটা আমার ম্যাটের পাশ দিয়ে প্লেটের যে ম্যাট করব এভাবে করে এখান দিয়ে সেলাই দিয়ে আটকে নেব। আসেন আমরা তাহলে কিভাবে সেলাই করতেছি সেটা দেখাই। যেভাবে আমরা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। প্রয়োজন আমরা লেসও লাগাতে পারি পাশে, কিন্তু আমার মনে হলো প্লেটের ম্যাটের জন্য এটা ভালো হবে না। এই যে আমি লম্বা করে তৈরি করে নিচ্ছি, লম্বাটা তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে লেসটা সরিয়ে রেখি, যেহেতু আমি লেসটা ব্যবহার করব না। এখন আমরা এটাকে কিভাবে লাগাই সেটাই আপনাদের সাথে দেখাবো। প্রথমে আমি এই পিঠের কাপড়টাই নিলাম, এই কাপড়টা এবার আমি এটা সাইড দিয়ে এটাকে এভাবে করে ভিতরের দিকে এটা দিয়ে এটাকে লাগিয়ে নেব এভাবে করে, যাতে ডিজাইনটা ফুটে ওঠে। আপনারা বুঝতে পারতেছেন আমি কি করতে চাইতেছি। এভাবে করে লাগিয়ে নিলেই উপরেরটা যখন আমি সেট করব তখনই হয়ে যাবে। মোটামুটি পুরাটাই হয়েছে, আমি যে কটা এ তৈরি করে নিছি পুরাটাই আমার এসে গেছে। একটু কাছাকাছি দেই তাহলে এটা সমানভাবে পড়ে যাবে। এখান থেকে এটুকু আর প্রয়োজন নাই, এটুকু কেটে বাদ দিলাম। এটা অন্য আরেকটাই লাগাবো নি।
ভিতর সাইডে এটাকে দিয়ে নিতে হবে। কিছুই না, আপনি সিম্পল গোল করেও তৈরি করতে পারেন। আমি এটা করে নিলাম। এখন আমি আমার উপরের পার্টটাই আমি এইভাবে লাগিয়ে নিব, এভাবে ভাঁজ দিয়ে নিব। আপনারা এই যে এইভাবে করে লাগিয়ে নিলেই হয়ে গেল। এখন আমি এইভাবে এটাকে সেলাই দিয়ে নেব, যাতে উপর থেকে আমি উল্টায় এটাকে সেলাই দিতে পারি। এটা আমার জন্য একটু সুবিধা হলো, না হলে কোনোটা আমি এই সাইড দিয়ে এতটুকু ফাঁকা রেখেও এই পরিমাণ ফাঁকা রাখবেন দুই ইঞ্চি, তাহলে আপনি ঢুকিয়ে নিতে পারবেন, উল্টায় নিতে পারবেন আর কি। এটাকে উল্টায় কিছু সেলাই দিয়ে নিব। এটা আবার এই সাইডেই দিতে হবে, নাইলে যেহেতু এই পাশে আমি এই সাইডে দিছি, এটাও এই পাশে উল্টায় নিতে হবে, দুইটা যাতে এক সাইডে থাকে। তাহলে এই যে এখন আমার উল্টাতে সুবিধা হলো। এটা আমার নিচের দিক হবে এবং এইটাই উপরের দিক হবে। ভালো করে ঘুরিয়ে কোনাগুলি টান টেনে সোজা করে নিব। এভাবে সোজা করে নিতেছি। এগুলি আপনারা স্কোয়ার শেপেও করতে পারেন, গোল শেপেও করতে পারেন, স্কোয়ারও করতে পারেন। আমি আমার প্রয়োজনের তাগিদে এটাকে তৈরি করেছি। দেখলাম বেশ ভালোই একটা অবস্থা। এটাকে আমি মধ্যেখান থেকে এই সেলাইটা দিয়ে এটাকে আটকে নেব।
প্রথমে এটাকে আটকে নিলাম, যাতে আমার অন্য সেলাইগুলি দিয়ে এটাকে শক্ত করতে, একটু শক্ত করে নিতে হবে, নরম রয়েছে। খেয়াল করব যাতে এটা সমানভাবে সব জায়গায় বসে যায়। মেন সেলাইটা হয়ে গেল। এখন আমি এটার উপরে সেলাই দিয়ে বিভিন্ন রকমভাবে আটকে নিতে পারবো। এই টুকরাগুলো অন্যটাতে লাগাবো ক্ষণে। এখন আমি এটা সাইড দিয়ে সেলাই দেই। এই এক প্রেসার ফিট বাদ দিয়ে আমি একটা সেলাই দিব। প্রথমত টেনে টেনে ধরবো সাইডটা। আপনারা যে কোনো কাপড় দিয়ে করতে পারেন, আমি ঘরের টুকরা কাপড় দিয়ে তৈরি করলাম। তবে নিচে একটা মোটা কাপড় দিলে ভালো হয়, যেহেতু প্লেটের নিচে টেবিলের টেবিল ক্লথটাকে একটু ভালো রাখার জন্য প্লেটের নিচে গরম প্লেট ভাত তরকারি থাকলে দেখা যায় অনেক সময় এর টেবিল ক্লথটা আমার নষ্ট হয়ে যায়, সেজন্য আমি এইভাবে দিলাম। যেহেতু এইভাবে দিছি, মোটামুটি মধ্যেখানটা একটু মেজারমেন্ট করে এই সোজা আরেকটা দিয়ে নেব। বা আপনাদের এইভাবে যদি অসুবিধা হয় তাহলে দাগ দিয়েও নিতে পারেন। প্লেটের মাপ অনুযায়ী করে নেবেন। এখন কিছু আরেকটা সেলাই এভাবে দেই, তাহলে করে শক্ত হবে। এই যে মধ্যেখানটা ঠিক করে নিলাম, কোনভাবে আমি সেলাইটা দিব। সুতোটা খুলে গেল।
ও এইভাবে করে সেলাই দিলে আমার এটা শক্ত হয়ে যাবে, তখন আমার এটাকে ব্যবহার করতে আর সমস্যা হবে না। এভাবে আরেকটা দেই, মোট চারটা চারটা আটটা সেলাই দিলাম মধ্যেখানে। তারপরে আমি রাউন্ড করে একটা সেলাই দিব, রাউন্ড করে বেশ কয়েকটা সেলাই দিব। সুতাগুলো কেটে না নিলে পেঁচিয়ে পেঁচিয়ে যাবে। মোটামুটি কিন্তু কিছুটা শক্ত হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন হয়তো যারা এ করেছেন। প্রথমে মধ্যেখান থেকে দেওয়া শুরু করি। মধ্যেখানে একটা দিলাম, আবার একটু দূরত্বে একটা মোটামুটি মেজারমেন্ট করব, যে দেড় ইঞ্চি পর পর একটা করে সেলাই দিয়ে দেব। এই জিনিসটা আমরা ধুয়ে ব্যবহার করতে পারবো, ময়লা হয়ে গেলে ধুয়ে নিব। যেহেতু এটা কাপড়ের, ময়লা হয়ে গেলে সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে আমরা এটাকে আবার নতুন করে ব্যবহার করব। দুইটা দেওয়া হয়ে গেছে, আরেকটা দিলেই আমাদের প্লেটের ম্যাটটা রেডি। এই সেলাইটা হয়তোবা এভাবে আমার মতো রাউন্ড করে সবাই ঘুরাই নিতে পারতেছেন পারবেন কি না, এটা কয়েকদিন করলে বা যারা না পারেন নতুন আস্তে আস্তে করবেন, তাহলে রাউন্ড এই সেলাইটা দিতে অসুবিধা হবে না। এই যে মিলে গেছি। এভাবে এখন আমি আরও কয়েকটা তৈরি করে নিব। সাইডে আপনারা পাইপিং দিয়েও করতে পারেন, আমার মতো এরকম ডিজাইন দিয়েও করতে পারেন, কেউ লেস লাগিয়েও করতে পারেন। এরকম সাইড দিয়ে যদি লেস লাগিয়ে নেই তাও সুন্দর দেখাবে। কিছুদিন ধুয়ে ব্যবহার করবেন, প্রয়োজনে আবার নিজে হাতে তৈরি করে নেবেন। ধুয়ে পরিষ্কার করে আমরা যেমন জামা কাপড় ধুই সেইভাবে ধুয়ে নিতে পারবেন। এই যে উল্টা পাটটা দেখেন, দেখলেই সেলাইটা ভালো বুঝতে পারবেন।
সুতোগুলা কেটে ফিনিশিংটা ঠিক করে নিলাম। কাছের থেকে দেখাই কেমন হয়েছে। দেখেন যে এই পিঠ ওই পিঠ, আপনারা এই প্রয়োজনে দুই পিঠেই যদি মোটা কাপড় দিয়ে করতে পারেন তাহলেও ভালো। এই সাইডটাও দেখতে খারাপ হয় নাই, আবার এই পিঠটাও এই যে যে কোনো প্লেটের নিচে দিয়ে, বলের নিচে বা ছোট করে একটু বানালে, এরকম ছোট সাইডের বানালে বাটির নিচে দিয়ে ব্যবহার করতে পারবেন। আরও কয়েকটা তৈরি করে নেই, তারপর আবার আমি আপনাদের সাথে আসতেছি। আসসালামু আলাইকুম। আমি সব তিনটাই সেলাই করে চলে আসছি, যেহেতু তিনটা আমি এরকম করে নিচের কাপড়টা গেঞ্জির কাপড়টা পেয়েছিলাম, এজন্য তিনটা তৈরি করলাম। সাইডে একই রকমের ঝালর দিছি, এরকম তিন কোনা তিন কোনা করে। এটাকে আবার দেখেন এইভাবে সেলাই দিয়ে করেছি। আপনারা যদি এরকম করতে চান তাহলে দাগ দিয়ে নেবেন, যারা নতুন তারা এভাবে দাগ দিয়ে নিয়ে এই সেলাইটা দিতে পারেন। যেভাবে করেছি, যেটা যেভাবে মানে কাপড়টা সোজা কথা একটু মানে শক্ত করার জন্য, মজবুত করার জন্য এইভাবে সেলাই দিচ্ছি। তো আমার তিনটাই রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে নিজের টেবিলে ব্যবহারের জন্য। আর এটাকে রাউন্ড করে বেশি ঘন সেলাই দিছি, এটাকেও একটু কম দিছি। এই কাপড়টা যেটা যেরকম আপনার পছন্দ সেভাবে করে নিতে পারবেন। আশা করি আমার কাজ আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আবার অন্য নতুন একটা কাজ নিয়ে ইনশাল্লাহ আবার হাজির হব। এটা হলো এই যে এই কাপড়টা দিয়ে করেছি, এটা এরকম কাপড়, এটা হলো এই ধরনের। যার কাছে যে ধরনের কাপড় থাকে বা নতুন কাপড় কিনেও আপনারা তৈরি করতে পারেন। আর দুই পিঠে শক্ত কাপড় দিতে পারেন, এটার উপরে আপনি ব্লকের কাজ করতে পারেন, অ্যাপ্লিকের কাজ করতে পারেন, সব রকমই করা যায়। কিন্তু আমি সহজভাবে কোনো খরচ ছাড়াই আর কি এটা থেকে তৈরি করলাম, নিজের জাস্ট শখের বসে বা নিজে অল্প কিছু পরিশ্রম করে এটা তৈরি করে নিলাম। আশা করি আপনারাও পারবেন। আসসালামু আলাইকুম।